আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে ধামাকা কিছু ড্রেস নিয়ে। এই ড্রেসের প্রাইস কত থাকবে আপুরা যদি একটু বলতে পারতেন, আমার মনে হয় বলতে পারবেন না, কিন্তু আমিই বলে দেবো ভিডিওতে। সেই সেই সুবাদে আপনারা আমার ভিডিও জুড়ে থাকবেন, প্রত্যেকটা ভিডিও টেনে দেখবেন না, প্রত্যেকটা ড্রেস টেনে দেখবেন না, সরি টেনে দেখলে কিন্তু আসলে আপনারা বুঝতে পারবেন না যে কোন ড্রেসটা কেমন। এই ড্রেসগুলা এত সুন্দর আর এত সুন্দর ডিজাইন আপুরা কল্পনা করতে পারবেন না। এই সামনের অংশটা দেখেন খুব সুন্দর করে, এটা কিন্তু কোনো জোড়া না, এটা কিন্তু একটা ডিজাইন। এই যে ড্রেসের সামনের সাইডেও যেরকম, পিছন সাইডেও এরকম, এবং হাতাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করে হাতাটাও চলে আসছে। অসাধারণ একটা ডিজাইন আপুরা আপনারা দেখতেছেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, নিচের অংশটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র তেরোশো টাকা। সি গ্রিনের ড্রেস এবং রেডি টু ওয়্যার, আপনারা শুধু নিবেন, ওয়াশ করবেন আর পরবেন। এত সুন্দর ড্রেস যদি আপনারা মিস করেন আপুরা, তাহলে কিন্তু একদম সত্যি অনেক বড় মিস করে ফেলবেন। আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি তিনশো টাকা বিকাশের মাধ্যমে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে নেবেন তারা চারটা ড্রেস পর্যন্ত একশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন আপুরা। অতএব আপনারা যদি আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে চারটা পাঁচ চারটা করে ড্রেস নিয়ে নেন চারজনে, তাহলে কিন্তু আপনারা একই ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে আপনারা ঢাকার বাইরে চারটা ড্রেস পেয়ে যাবেন। চারজনে মা, খালা, চাচি, বোন, ভাবি এরা সবাই মিলে যদি আপনারা নেন তাহলে কিন্তু একই ডেলিভারি চার্জে সুন্দরভাবে চারটা ড্রেস নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে এটা, এটার দোপাট্টা। দোপাট্টাটাও দেখেন খুব সুন্দর, প্যানেলে একটা ডিজাইন করা আছে এবং আঁচলে এবং দোপাট্টার মাঝখানেও একটা খুব সুন্দর একটা ডিজাইন। এই কালোর মধ্যে এই ডিজাইনটা কিন্তু সেই লেভেলে ফোটা ফুটছে। আর এটার মধ্যে আপনারা পাঁচটা কালার পাবেন একই ডিজাইনের। আমি খালি এটা ডিটেলস বলে দিলাম, আর এখন খালি ঝটপট দেখাবো। এটার সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কেউ কিন্তু ভুল করেও বড় সাইজ চাবেন না, কারণ যেহেতু এগুলোর প্রাইস কম, তাই বড় সাইজে গিয়ে আমাদের প্যান্টের কাপড় হয় না। এটা খুব সুন্দর একটা রেড কালারের, দেখেন এই যে অসাধারণ একটা রেড, অসাধারণ, এর সেই লেভেলের সুন্দর লাগতেছে এই ড্রেসটা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, আর এইটা হচ্ছে দোপাট্টা। আল্লাহ, একদম ভালো লাগার একটা ড্রেস আপুরা। যারা অনলাইনে নেবেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন খুব সুন্দর করে, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, অথবা সরাসরি কল দিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। আমাদের ড্রেসের সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আজকের যে ভিডিও দুইটা আপনি আজকের যে ভিডিওটা দেখতেছেন এটার মধ্যে হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পাবেন না, পাবেন হচ্ছে চুয়াল্লিশ পর্যন্ত। এই হচ্ছে ড্রেসের আরেকটা কালার, খুব সুন্দর একটা মেরুন কালার। আমি বলছি তো একই ডিজাইনের চারটা না পাঁচটা কালার থাকবে, আপনারা পেয়ে যাবেন, চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন এই একই ডিজাইনের মধ্যে। এটা গেল মেরুন কালারের। চৌষট্টিটা জেলায় আপনারা নিতে পারবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ থাকবে, তিনশো টাকা বিকাশ করে, আর বাকি টাকাটা হচ্ছে আপনারা আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে দিবেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো, এটা সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এত সুন্দর ডিজাইনের একটা ড্রেস আপুরা আপনারা মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা আসলে অসম্ভব সুন্দর একটা ড্রেস আর অসম্ভব হাতের নাগালের দামের মধ্যে পেয়ে যেতেছেন। এই দেখেন আপুরা, এত সুন্দর একটা কম্বিনেশন, অসাধারণ। এই কম্বিনেশনের ড্রেসটা আপনারা কিন্তু মিস করবেন না। চট জলদি করে ইনবক্স করে ফেলবেন ত্রিকন্যার পেজে গিয়ে। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে বলবো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার তো অবশ্যই করবেন। এত অসাধারণ আর এত কোয়ালিটি ফুল সেলাই কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করে বলতে পারি। আমাদের সেলাই কোয়ালিটি সেই লেভেলের সুন্দর। এটার সালোয়ারটা একটা একটু আপনাদের দেখায় দেয়। এই দেখেন একটা সালোয়ার, কত সুন্দর একটা সালোয়ার। আর এটার সাথে এটার সাথে খুব সুন্দর একটা ড্রেসও পেয়ে যাবেন, আর একটা এক্সট্রা একটা কলি পেয়ে যেতেছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তেরোশো টাকার ড্রেস আপুরা কেউ মিস করবেন না, চট জলদি নিয়ে নেবেন। আজকের মতো এই পর্যন্ত। আমাদের ত্রিকন্যার সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।